Hello viewers, welcome to my channel Enlight History. আমি শুভেন্দু বিশ্বাস, আর তোমাদের সামনে আরও একটি গুরুত্বপূর্ণ বইয়ের আমি আজকে রিভিউ করব। দেখো, এর আগে জানা স্যারের একটি নেট সেটের বই আমি রিভিউ করেছিলাম। তো জানা স্যারের রিসেন্টলি আরও একটি বই প্রকাশিত হয়েছে, বইটির নাম হচ্ছে পিএসসি এসএলএসটি ইতিহাস। তো বইটির কি কি বিশেষত্ব রয়েছে, কেন বইটা তোমরা সংগ্রহ করে পড়বে, প্র্যাকটিস করবে, বইটির মধ্যে কোন কোন বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ, আজকের ভিডিওতে তোমাদেরকে আমি ডিটেলসে বলবো। চলো তাহলে শুরু করা যাক। তো প্রথমেই আমি বইয়ের সূচিপত্রের দিকে তোমাদের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করব। দেখো, সূচিপত্রটা ভালো করে দেখলেই তোমরা বুঝতে পারবে পিএসসি পরীক্ষাতে যে চীন, রোম, মিশর, তারপর মধ্যযুগের ইউরোপের বিষয় রয়েছে সেটা কিন্তু দেয়া রয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রাচীন গ্রিস, রোম, মিশর, চীন, মধ্যযুগের ইউরোপ এবং অন্যান্য বিষয়ের উপর প্রশ্ন এখানে পেয়ে যাবে। বিগত বছরের যে এসএলএসটির প্রশ্ন তার উত্তর সেটাও তোমরা পেয়ে যাচ্ছ। সংক্ষিপ্ত প্রশ্নোত্তর আলোচনা করা রয়েছে, মাল্টিপল চয়েস প্রশ্ন, অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর, বিভিন্ন পরীক্ষায় এসেছে এমন অধ্যায়ভিত্তিক এমসিকিউর প্রশ্ন। অর্থাৎ এমসিকিউর ক্ষেত্রে প্রচুর প্রশ্ন এখানে তোমরা পেয়ে যাবে। তো সেগুলো তোমাদের একটু ভালো করে ডিটেলসে দেখা দরকার। এবং গ্রন্থের শুরুতেই একটি বিষয় লক্ষ্য করবে যে নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর সিলেবাস অনুসারে রচিত পিএসসি এবং এসএলএসটি ইতিহাস, এবং এই পুস্তকটি কলেজ সার্ভিস কমিশন আয়োজিত সেট পরীক্ষার জন্য অপরিহার্য। এবার এখানে প্রশ্ন মনে হতেই পারে যে পিএসসি এসএলএসটির জন্য বই, সেখানে আবার এই সেটের বিষয়টি কেন চলে আসছে? তো লেখক বিভিন্ন বিষয়ে একটি কম্প্যাক্ট বই আনার চেষ্টা করেছেন যাতে একসাথে সব পরীক্ষার প্রিপারেশন হয়ে যায়, এবং এটি কিন্তু এই বইটির লক্ষ্য। তো একটু ডিটেলসে দেখা যাক যে এর ভেতরে কি কি রয়েছে। প্রথমে রয়েছে দেখো, দু হাজার বারো সালে পিএসসি ইতিহাসের যে প্রশ্ন, সেই প্রশ্নটি তোমরা পেয়ে যাবে। তাহলে তোমাদের ধারণা হবে যে পিএসসিতে কী ধরনের প্রশ্ন দেয়। এখানে একটি মাত্র সালেরই প্রশ্ন দেওয়া রয়েছে। যেহেতু পিএসসির যে গভর্নমেন্ট স্কুলগুলো রয়েছে সেখানে খুব কম পরীক্ষা হয়, তো তার জন্য এখানে কোশ্চিন কিন্তু খুব একটা বেশি দেখতে পাওয়া যাবে না। দু হাজার বারো তারপর দু হাজার পনেরো সালে পরীক্ষা হয়েছিল। দু হাজার পনেরোর যে কোশ্চিন পেপার সেটা এখানে দেওয়া নেই, হয়তো পরবর্তী সংস্করণে সেটা অ্যাড হয়ে যাবে, কিন্তু দু হাজার বারোর কোশ্চিন পেপার এখানে তোমরা পেয়ে যাচ্ছ।
এরপরে দেখো প্রাচীন গ্রিসের ইতিহাস, অর্থাৎ গ্রিসের ইতিহাসের ওপর এখানে এমসিকিউ কোশ্চিন দেওয়া রয়েছে, অনেকগুলো এমসিকিউ কোশ্চিন দেওয়া রয়েছে এবং তার কি অ্যান্সার সেখানে তোমরা এখানে পেয়ে যাচ্ছ। দেখো বোল্ড করা রয়েছে, এখানে যে অ্যান্সারটা হবে সেটা একটু ডিপ ব্ল্যাক করে এখানে বলে দেওয়া হয়েছে কোনটা অ্যান্সার। ঠিক আছে, তোমরা দেখতে পাচ্ছ। তো প্রাচীন গ্রিসের ওপর এখানে আমরা দুশো ছিয়াশিটি এমসিকিউ কোশ্চেন দেখতে পাচ্ছি। তারপর প্রাচীন গ্রিসের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের সংকলন এখানে দেওয়া রয়েছে। এখানে প্রাচীন রোমান সাম্রাজ্যের ওপর এমসিকিউ কোশ্চেন পেয়ে যাচ্ছ। চৈনিক সভ্যতার ওপর এমসিকিউ কোশ্চেন দেওয়া রয়েছে। তারপরে তোমরা এখানে পেয়ে যাবে ক্রুসেড, অর্থাৎ মধ্যযুগের ইউরোপ, সে মধ্যযুগের ইউরোপের ইতিহাসের ওপর কি কি প্রশ্ন রয়েছে সেটাও তোমরা এখানে পেয়ে যাচ্ছ। অর্থাৎ শার্লেমান ক্রুসেডের যে যুদ্ধ, এটাও কিন্তু এমসিকিউ কোশ্চেনের মধ্যে পেয়ে যাবে। এবার দেখো ক্রুসেডের যুদ্ধের ওপর অনেক প্রশ্ন আসে, তো আলাদা করে একটু ডিটেলসে আলোচনা করা হয়েছে কতগুলি ক্রুসেড হয়েছিল, কেন গুরুত্বপূর্ণ, এর ফলাফল কি, এই বিষয়টি এখানে রয়েছে। তারপর ইসলামিক হিস্ট্রির কিছু অংশ তোমরা এখানে পেয়ে যাচ্ছ, শরীয়ত সম্পর্কে আলোচনা করা রয়েছে দেখা যাচ্ছে। উল্লেখযোগ্য সাল তারিখ ঘটনাবলীর বিবরণও এখানে কিছু অংশে দেওয়া রয়েছে। তো রিসেন্টলি মাদ্রাসা সার্ভিস কমিশনের যে এক্সাম হয়েছিল তার যে কোশ্চিন পেপার সেটাও এখানে ইনক্লুড রয়েছে। কিছু কিছু ক্ষেত্রে তোমরা কিন্তু তার এক্সপ্লেনেশনও পেয়ে যাবে। সব হয়তো প্রশ্নের দেওয়া নেই, কিন্তু বেসিক কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের ডিটেলস দেওয়া রয়েছে, ব্যাখ্যাও দেওয়া রয়েছে। তো এটাও তোমরা হাতের কাছে পেয়ে যাচ্ছ। দেখো বিগত মানে অনেক পুরনো যে স্কুল সার্ভিস কমিশনের প্রশ্নোত্তর যখন দুই নম্বর লিখতে হতো, তো সেই ধরনের কিছু প্রশ্নোত্তরও এখানে দেওয়া রয়েছে। মানে এগুলো একটা বাড়তি ইনফরমেশন হিসেবে তোমরা কাজে লাগাতে পারবে। কিছু কিছু জায়গাতে জেনে রাখা ভালো হিসেবে কিছু ডিটেলস ইনফরমেশনও তোমরা বইটির মধ্যে দেখতে পাচ্ছ। দু হাজার ষোলো সালে যে এসএসসি এক্সাম হয়েছিল পাস এবং অনার্স, তারও কোশ্চেন পেপার এখানে দেওয়া রয়েছে। তারপরে তোমরা এখানে পেয়ে যাচ্ছ ভারতের প্রাচীনতম সভ্যতা সম্পর্কে বেশ কিছু টিকার মতো গুরুত্বপূর্ণ প্রশ্নের সংকলন এবং তার উত্তর। অর্থাৎ প্রাচীন থেকে আধুনিক পর্যন্ত এই রকম করে বেশ কিছু প্রশ্ন এবং তার উত্তর দেওয়া রয়েছে। পাশাপাশি ইউরোপের ইতিহাসেরও এইরকম সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর তোমরা বইটির মধ্যে পেয়ে যাবে।
এবার আসছে সবথেকে গুরুত্বপূর্ণ অংশ, অর্থাৎ প্র্যাকটিস সেট। যে প্র্যাকটিস সেট এই বইটির ক্ষেত্রে একটি আলাদা বিশেষত্ব হিসেবে কাজ করেছে। মানে তোমরা এখান থেকে এই যে এতগুলো পেজ দেখতে পাচ্ছ, এই পুরো পেজে রয়েছে দীর্ঘ এমসিকিউ কোশ্চেন। অর্থাৎ বইটি যদি এগারোশো পেজের হয়, তার মধ্যে সাতশো পেজ আটশো পেজ রয়েছে এখানে এমসিকিউ কোশ্চেন। সুতরাং কত পরিমাণে প্রশ্ন দেয়া হয়েছে বইটি যদি তোমরা না দেখো তাহলে কিন্তু আইডিয়া করতে পারবে না। এবং সেই প্রশ্নের মধ্যে একটু আলাদা ধরনের বিশেষত্ব আনার চেষ্টা করা হয়েছে যাতে অন্য বাকি বইদের থেকে একটু আলাদা করা যায়। দেখো, প্র্যাকটিস সেট প্রশ্ন এবং তার উত্তরমালা এবং সেই প্রশ্ন সম্পর্কে কিছু এক্সট্রা ইনফরমেশনও নিচের দিকে দেওয়া রয়েছে। অনেকগুলো প্র্যাকটিস সেট তোমরা পেয়ে যাচ্ছ এখানে দেখো। এবং এই প্র্যাকটিস সেটের ক্ষেত্রে প্রাচীন, মধ্য, আধুনিক এবং ইউরোপের ইতিহাস সবগুলোই ইনক্লুডেড রয়েছে। তারপর অতি গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেট হিসেবে ভাগ করা হয়েছে, মানে তুমি জেনারেল প্র্যাকটিস সেট হিসেবে যেরকম প্র্যাকটিস করতে পারছো ঠিক তেমনি অতি গুরুত্বপূর্ণ বিষয়গুলো তোমরা প্র্যাকটিস সেট হিসেবে এখানে পেয়ে যাচ্ছ। দেখো, এই কোশ্চেনের অ্যান্সার কিন্তু এই প্র্যাকটিস সেটের মধ্যেই দেওয়া রয়েছে, মানে চারটে অপশান, সেই চারটে অপশানের মধ্যে কোনটি অ্যান্সার হবে সেটাও কিন্তু এখানে মেনশন করা হয়েছে। একটু দেখো ডিপ ব্ল্যাক করে দেওয়া হয়েছে যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় এটি অ্যান্সার। তো এইরকম অনেকগুলো সেট তোমরা বইটির মধ্যে পেয়ে যাবে। আবার দেখো, মডেল সেট হিসেবে কিন্তু আলাদা করে ভাগ করে দেওয়া হয়েছে, মানে প্রাচীন ভারত রয়েছে, প্রাচীন ভারতের ওপর পঁচিশটি করে প্রশ্ন, আধুনিক ভারতের ওপর পঁচিশটি করে প্রশ্ন, মধ্যযুগের ওপর পঁচিশটি প্রশ্ন, তারপর আধুনিক ইউরোপ তার উপরও পঁচিশটি প্রশ্ন। এইভাবে একশো একশোটি প্রশ্ন সংকলন করার প্রয়াস কিন্তু বইটির মধ্যে আমরা দেখতে পাচ্ছি। এখানেই শেষ নয়, দেখো গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে বেশ কিছু এক কথায় উত্তরও প্রশ্নোত্তর তোমরা পেয়ে যাচ্ছ। মানে মহারাষ্ট্রে কে ভক্তি আন্দোলন প্রচার করেন, এই রকম এক কথায় উত্তরের যে প্রশ্ন উত্তর সেগুলোর সেট তোমরা অতিরিক্ত সংযোজন হিসেবে কিন্তু পেয়ে যাবে। অর্থাৎ একশোটি করে অতিরিক্ত এক কথায় উত্তরের সেট এখানে দেওয়া রয়েছে, তোমরা সেটাও মুখস্থ করে নিয়ে পড়তে পারো, অনেক নতুন নতুন ইনফরমেশন জানতে পারবে। দেখো অসংখ্য প্রশ্ন, প্রাচীন, মধ্য, আধুনিক ইউরোপ, এক কথায় উত্তরের কিন্তু অনেক প্রশ্ন এখানে দেওয়া রয়েছে। দেখো এগুলো তোমরা দেখতে পাচ্ছ, মধ্যযুগের ওপর কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। দেখো এতক্ষণ পর্যন্ত আমরা একশো নম্বরের প্রশ্নগুলো দেখলাম, এবার একটু আমরা দেখব ইতিহাসের উপাদান, অর্থাৎ চ্যাপ্টার ভিত্তিক বা অধ্যায় ভিত্তিক যে এমসিকিউ প্রশ্ন উত্তর সেটাও কিন্তু বইয়ের মধ্যে রাখা হয়েছে। এটাও একটা গুরুত্বপূর্ণ দিক বলা যায়। এবং শুধুমাত্র কোশ্চিন দিয়ে নয়, সেই কোশ্চিনটা কোন পরীক্ষাতে প্রিভিয়াস ইয়ারে এসেছিল সেটাও কিন্তু এখানে মেনশন করে দেওয়া হয়েছে।
তোমার সাবজেক্ট যদি ইতিহাস হয় এবং তুমি যে কোনো পরীক্ষার প্রিপারেশন নিতে চাও, সেক্ষেত্রে কিন্তু এই বইটি খুবই গুরুত্বপূর্ণ। সেই দিকে লক্ষ্য রেখে বইটি তৈরি করা হয়েছে। মানে একটি বই কিন্তু পরীক্ষার ধরন তিন চার রকমের হলেও তোমরা খুব ইজিলি বইটিকে ব্যবহার করতে পারবে। আমি দেখাচ্ছি, দেখো প্রাগৈতিহাস, প্রস্তর যুগ রয়েছে, মানে এটা হচ্ছে অধ্যায় ভিত্তিক প্রশ্নোত্তর। দিল্লির সুলতানি বংশ, পরবর্তী মোগল, ভারতের গভর্নর, গভর্নর জেনারেল, ভাইসরয়। দেখো এই বিষয়টাও কিন্তু আলাদা করে এখানে দেওয়া রয়েছে, যেটা কিন্তু সচরাচর অন্যান্য বইয়ে পাবে না। তাহলে এই অধ্যায়ভিত্তিক এমসিকিউগুলো তোমাদের বুঝতে সাহায্য করবে যে সেই টপিকের ওপর তোমার দখল কতটা। অর্থাৎ তুমি ভারতের গভর্নর, গভর্নর জেনারেলের টপিকটা পড়লে, পড়ে দেখা গেল যে তুমি সেখান থেকে প্র্যাকটিস করলে, প্র্যাকটিস করে কত স্কোর হচ্ছে এবং সেই স্কোরের ভিত্তিতে তুমি বুঝতে পারবে সেই টপিকের ওপর তোমার দখল কতটা। তো এই রকম অনেকগুলো বিষয় দেওয়া রয়েছে। দেখো এখানে স্বদেশী আন্দোলন, চরমপন্থী বিপ্লবী পর্ব দেওয়া রয়েছে। দেখো প্রস্তর যুগ, আবার নতুন করে প্রশ্ন এখানে সংযোজন করা হয়েছে। সুতরাং অধ্যায়ভিত্তিক যে প্রশ্নোত্তর, সে প্রশ্নোত্তরের যে সংখ্যা সেটা প্রচুর এখানে দেওয়া রয়েছে। তোমরা দেখো ফিরোজ শাহ তুগলকের ওপর কত গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, আলাউদ্দিন খলজির ওপর কী কী গুরুত্বপূর্ণ প্রশ্ন হতে পারে তার সংকলন রয়েছে, শের শাহের ওপর গুরুত্বপূর্ণ প্রশ্নের সংকলন দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ। তারপর আধুনিক ভারত, আধুনিক ভারতের ওপর প্রচুর পরিমাণে এমসিকিউ এখানে দেওয়া রয়েছে। এই দেখো লর্ড ডালহৌসির ওপর কী কী গুরুত্বপূর্ণ প্রশ্ন হতে পারে সেটা এখানে মেনশন করা, লর্ড ক্যানিংয়ের ওপর, স্যার জন লরেন্সের ওপর কী কী গুরুত্বপূর্ণ প্রশ্ন হতে পারে সব এখানে মেনশন করা রয়েছে। ইউরোপের ইতিহাসের ওপরও প্রচুর প্রশ্ন এখানে রয়েছে। মানে এক কথায় বলতে গেলে অসাধারণ একটি বই এবং প্রচুর পরিমাণে এমসিকিউ বইটির মধ্যে পেয়ে যাচ্ছ, তোমরা দেখতেই পাচ্ছ। এবার প্রশ্নের ধরন যদি বলি, প্রশ্নের মান যদি বলি, যথেষ্ট ভালো করা রয়েছে এবং বরাবরই বইতে ভালো ধরনের প্রশ্ন দেয়া হয়। বইটি সংগ্রহ করার পর আমি যত দ্রুত সম্ভব বইটির রিভিউ তোমাদের সামনে আমি পেশ করছি, কারণ এইরকম একটি বই তোমাদের কাছে থাকা দরকার যেখানে প্রচুর পরিমাণে এমসিকিউ কোশ্চেন দেওয়া রয়েছে। তারপরে দেখো শেষের দিকে আবার এখানে একটু অতিরিক্ত সংযোজন হিসেবে আমরা দেখতে পাচ্ছি যে এক ঝলকে ফরাসি বিপ্লব থেকে ডাইরেক্টরি শাসনের উত্থান, তারপর এখানে কোন সালে কি ঘটনা ঘটেছিল তার সংকলন এখানে দেওয়া রয়েছে। দেখো গুরুত্বপূর্ণ সেট হিসেবে আরও কিছু এমসিকিউ কোশ্চেন এবং তার ব্যাখ্যাও প্রদান করা হয়েছে।
তো তোমরা দেখতেই পাচ্ছ যে গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে সংকলন করা হয়েছে। মানে এক কথায় বলে অসাধারণ বই, প্রচুর প্রশ্ন এখানে পেয়ে যাবে। এত প্রশ্ন তোমরা যদি ভালো করে বাড়িতে প্র্যাকটিস করো তাহলে দেখবে তোমাদের যে কোনো পরীক্ষার যে প্রস্তুতি সেটা খুব সহজেই হয়ে যাবে। তবে সব ঠিকঠাক রয়েছে, একটি বিষয় আমার তোমাদেরকে একটু জানানো দরকার। প্রথম বিষয় হচ্ছে যে এখানে প্রাচীন গ্রিস, রোম, চীন এবং মধ্যযুগের ইউরোপের উপর প্রশ্ন দেওয়া রয়েছে। মিশরের উপর কিন্তু কোনো প্রশ্ন আমার আলাদা করে চোখে পড়লো না। এটা যদি থাকতো তাহলে একটু বেটার হতো। আর দ্বিতীয় বিষয় হচ্ছে যে এখানে দেখো প্রচুর এমসিকিউ কোশ্চিন দেওয়া রয়েছে। তো এই এমসিকিউ কোশ্চিনের অ্যান্সার আলাদা করে সেই এমসিকিউর মধ্যে কোনটি অ্যান্সার হবে সেটা মেনশন করে দেওয়া হয়েছে। তো এই বিষয়টি একটু আমার অন্যরকম লেগেছে। অন্যরকম বলতে একটু নেগেটিভ দিক বলা যায়, কারণ কোনো বইতে যদি এমসিকিউ থাকে তাহলে সেই এমসিকিউর অর্থ হলো আমি সেটাকে প্র্যাকটিস করে দেখব, সেখান থেকে কত স্কোর হচ্ছে সেটা আমি লক্ষ্য রাখবো এবং পরে ইমপ্রুভ করার চেষ্টা করব। যত বেশি এমসিকিউ প্র্যাকটিস করব ততই আমার বেশি ভালো হবে, আমার প্রিপারেশন আরও বেটার হবে। কিন্তু যদি এই কোশ্চেনের মধ্যেই সেই অ্যান্সারটা দেওয়া থাকে তাহলে কিন্তু আমি অলরেডি জেনে যাচ্ছি যে এই কোশ্চেনের অ্যান্সার কি, সুতরাং আমার আলাদা করে আর কিন্তু প্র্যাকটিস সেট এগুলো করা হচ্ছে না। আমি জানি না লেখক কেন এরকম করেছেন, হয়তো আলাদা উদ্দেশ্য রয়েছে বা তিনি তো দীর্ঘদিন ধরে ছাত্রছাত্রীদেরকে পড়িয়ে আসছেন, তো তোমাদের অন্য কোনোভাবে হয়তো হেল্প হতে পারে। কিন্তু আমার যেটা মনে হয় যে এমসিকিউ কোশ্চেন এমসিকিউ কোশ্চেনের মতোই থাক এবং লাস্টে তার অ্যান্সার কি দেওয়া থাকলে আমরা সেটা প্র্যাকটিস করতে পারবো। তো যাই হোক, অসাধারণ বই বলা যায়, প্রচুর এমসিকিউ কোশ্চেন রয়েছে, তোমরা সেটা দেখলেই বুঝতে পারবে। তো তোমাদের সব দিক থেকে হেল্পফুল হবে। দেখো বইটির বিনিময় মূল্য রাখা হয়েছে সাতশো নিরানব্বই টাকা। তোমরা কিন্তু থার্টি ফাইভ থেকে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে বইটি পেয়ে যাবে। যে বর্ণপরিচয় প্রকাশনী থেকে বেরিয়েছে তাদের সাথে যদি তোমরা কন্ট্যাক্ট করো, আমি অনেক আগেই বলে দিয়েছি যে এই বইয়ের শেষে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে। বইটি ফ্লিপকার্ট, অ্যামাজনে অ্যাভেলেবেল রয়েছে, তোমরা সেখান থেকেও পারচেস করতে পারো। তো ওভারঅল দেখতে গেলে প্রচুর এমসিকিউ কোশ্চেন রয়েছে, মানে বিসিএস এর হিস্ট্রি বলি বা পিএসসি, এসএলএসটি হিস্ট্রি বা সেটের ক্ষেত্রেও অনেকাংশে এই বইয়ের এমসিকিউ তোমাদের খুব কাজে দেবে। তো অবশ্যই বইটি তোমরা সংগ্রহ করতে পারো, সংগ্রহ করে তোমরা বাড়িতে বসে প্র্যাকটিস করো, দেখো তোমাদের কেমন কী লাগছে, তাহলেই বুঝতে পারবে। তো এই ছিল আজকের বিষয়। রিভিউটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই নিচে কমেন্ট করে জানাও। আর এখনও পর্যন্ত এনলাইট হিস্ট্রি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো। আমরা এইরকম নতুন নতুন ভিডিও তোমাদের জন্য নিয়ে আসব। ধন্যবাদ।